মসজিদ থেকে বের হওয়ার দোয়া। আমরা মসজিদ থেকে বের হওয়ার সময় কোন দোয়া পড়ব? মসজিদ থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পড়তে হয়, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, হে আল্লাহ আমি আপনার অনুগ্রহের প্রত্যাশী। তো মসজিদে প্রবেশের সময় নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে ডান পা রাখতেন এবং দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। এবং বের হওয়ার সময় প্রথমে বাম পা রাখতেন এবং দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। মুসলিম এবং মেশকাত শরীফের রওয়ায়েত। তো সুতরাং আমরা মসজিদে প্রবেশ করার সময় দোয়া পড়ব এবং ডান পা ঢুকবো, এবং মসজিদে বাইর হওয়ার সময় দোয়া পড়ব, বাম পা দিয়ে বের হব। এটা হলো রসুলের সুন্নত। আল্লাহ রসুলের প্রত্যেকটি সুন্নতের মধ্যে এক একটি অনেক উপকার আছে, অনেক বরকত আছে। এই জন্য আমরা রসুলের সুন্নত তরিকা তরিকা অনুযায়ী আমরা যারা পুরুষ মসজিদ নামাজ পড়তে আসি এবং দোয়া পাঠ করব এবং ডান পা ঢুকবো এবং দোয়া পাঠ করব, বাম পায়ে বাইর হব। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন।